হ্যালো ভাই brother, welcome to Minarul roaster. তো যে যেখানে আছো দিল থামকে बैठ যাও, জাদু খেলা শুরু করছি। ও মাই গড, এমন জাদু খেলা কেউ কোথাও দেখেছো এর আগে? আমি
बंद करो, हाथ जोड़ के मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
তো ভাই দেখিনি সত্যি কথা। তো কি জাদু খেলা দেখালো ভাই, আমার তো ভয়ে হাগা বেরিয়ে যায় ভাই।
ধরে বলো ভালোবাসো।
রে ভাই, প্রেম করার যা জায়গা পেয়েছে না, ভালো জায়গা। হাজারো মানুষ দেখছে ট্রেন থেকে এদের প্রেম কাহিনী। তো প্রেম কাহিনী রাস্তাতে না দেখিয়ে বাড়িতে যেয়ে দেখা গা। হাজারো সিঙ্গেলদের কষ্টটা কেউ বুঝবে? আর কাকেই কষ্ট বোঝাবো না।
খাট ভাঙানি স্বপ্ন দেখায়া।
তো দাদু সবই তো বুঝতে পারলাম। তা হাতে তালা মারা, গলায় তালা মারা, ওইটাতেও কি তালা মারা আছে না সব জায়গায় তালা মেরে ওইটাই খুলে রেখে ধুয়ে দিয়েছো? দাদু ইন্টেলিজেন্ট। কে দাদু
তাই
মন ভাঙ্গা চইলা গেলা খান কি মাগি।
কে খাট ভাঙানোর স্বপ্ন দেখাইছিলি রে? দাদুর সাথে খাট ভাঙিস নি তো। কে দাদুর মন ভেঙে দিয়ে চলে গেলি? দাদুর উপর আমারই মায়া হচ্ছে, আর তোদের মতন মেয়েদের মায়া হচ্ছে না দাদুর উপর। ছি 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 ছি।
ভিডিও সংক্রান্ত মতামত কমেন্ট অপশনে লিখে ফেলুন। তাহলে আজকের মতে
টাটা গুড বাই, চলে যাই, দেখা হবে
নতুন কোনো এপিসোডে।